মনের একান্ত আশা পূরণে মানুষ অনেক আমল করে থাকেন, তবে ইসমে আজম দোয়া কবুলের গুরুত্বপূর্ণ উপায়। আল্লাহ তাআলার পবিত্র নাম ইসমে আজমের উসিলায় দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন। যে দোয়া পড়ে দোয়া করলে অবশ্যই কবুল হয়, মনের আশা পূরণ হয়, আর যা আল্লাহ তাআলার নিকট অতি প্রিয় এই দোয়াটি ইসমে আজম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই সত্তার হাতে আমার প্রাণ সেই সত্তার কসম, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এমন ইসমে আজমের মাধ্যমে দোয়া করে যার উসিলায় দোয়া করা হলে আল্লাহ তাআলা কবুল করেন এবং যার উসিলায় কোনো কিছু চাওয়া হলে তিনি তা দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসমে আজম সম্পর্কে কিছু বিশেষ বাক্যের দিক নির্দেশনা দিয়েছেন। তা হলো, হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শুনেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে তখন বললেন, মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহান নামের উসিলায় অর্থাৎ ইসমে আজমের উসিলায় তার কাছে প্রার্থনা করেছে। যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের উসিলায় কোনো কিছু সাহায্য প্রার্থনা করা হলে তিনি তা দান করেন। এ হাদিসের আলোকে দুনিয়ার অনেক হাদিস বিশারদগণ বলেছেন এটি হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এ হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য বিশুদ্ধ হাদিস হিসাবে আখ্যায়িত করেছেন। এই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণে দোয়া করলে অবশ্যই তিনি বান্দার মনের সব ভালো কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত নিজেদের একান্ত কল্যাণকর চাওয়া পাওয়া পূরণে আল্লাহ তাআলার প্রতি আন্তরিকতা, ভালোবাসা, আস্থা, ভরসা রেখে সংক্ষেপে ইসমে আজমের আমল করা, আল্লাহ তাআলাকে ডেকে ডেকে মনের চাওয়া পাওয়াগুলো পূরণের আবেদন করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিজেদের জীবনের সব আশা আকাঙ্ক্ষা পূরণে ইসমে আজমের আমল যথাযথভাবে করার তৌফিক দান করুন। আমিন।